সিরিয়াল অথবা সিনেমায় অভিনয়ের সুযোগ দেওয়ার নাম করে, ডাইরেক্ট অডিশনের নাম করে একটা বিরাট যেন জাল চলছে। বহু মহিলা এবং পুরুষ শুধু আর্থিকভাবে প্রতারিত হচ্ছে সেটা নয়, কিন্তু আর্থিক প্রতারণা মেনে নেওয়া যায় না, তবু নয় মেনে নিলাম, কিন্তু মহিলারা এমন এমনভাবে ব্ল্যাকমেলের শিকার হচ্ছে কিছু ক্ষেত্রে আর্থিক ক্ষতিগ্রস্ত হওয়ার পর তাদের বাধ্য করা হচ্ছে অবৈধ কিছু সিনেমার শুটিং করতে, সেটাকে আর সিনেমা বলা যায় না, বা অবৈধ কিছু কাজের তাদের সেই সমস্ত শুটিং করতে তাদের ব্ল্যাকমেল করে করা হচ্ছে। তাজ্জব হয়ে যাওয়ার মতন কিছু অভিযোগ সামনে আসছে বলেই আজকের এই প্রতিবেদনটা। নমস্কার, আমি Pran Chakrabarty. নানাভাবে আমরা জানি আমাদের দেশ রাজ্যে ছড়িয়ে আছে নানা রকম ট্র্যাপ বা জাল, তার একটা ভয়ঙ্করতম সংযোজন হলো সিরিয়াল বা অভিনয়ের সুযোগ। দেখবেন বিভিন্ন জায়গায় অনলাইনে আসে সরাসরি অডিশন, অডিশন দিয়ে 100% কাজের সুযোগ ফেসবুক টেসবুক খুললেই দেখা যায়। তার সাথে দেখবেন ট্রেনের দেয়ালে সাঁটা আছে, যারা এই লোকাল ট্রেন কলকাতা সাবারবানে থাকি আমরা জানি, প্লাস বিভিন্ন জায়গায় ওই পাবলিক টয়লেট থেকে শুরু করে পাবলিক প্লেসে, বিশেষ করে রেল স্টেশন টেশনগুলোতে দেখা যায় পোস্টার সাঁটা, সরাসরি 5 থেকে 50 সমস্ত বয়সীদের অডিশন চলছে। ফেসবুক ইনস্টাগ্রামেও যেমন ওই রকম পোস্টারগুলো দেখা যায়, অফলাইনে কিন্তু অ্যাভেলেবল দেখা যায়। যোগাযোগ করুন এই নম্বরে, কোনো ফিস লাগে না। এইবার এইটাই ফাঁদ, এখন অফলাইন ছেড়ে অনলাইনটাকে বেশি ধরেছে। আপনি যখনই তাদের সাথে যোগাযোগ করছেন, প্রথমে আপনাকে এমনভাবে উৎসাহিত করবে, আপনি ভাববেন খুব জেনুইন, 100% আপনাকে প্লেসমেন্ট দেওয়াই হবে, এই সিরিয়ালে আমাদের প্রোফাইলটা এই সিরিয়ালে কাজ করছে, যেসব সিরিয়ালগুলো খুব নামি দামি, এখানেই আছে সেখানেই আছে বলে। এইবার পুরুষ মহিলা যে হন না কেন, যারা ইন্টারেস্টেড তারাই সেখানে যাবে। আমি আপনি হয়তো যাচ্ছি না, আবার আমাদের পরিচিতই কেউ যাচ্ছে। খুব রিসেন্টলি আমার একজন পরিচিত, তার কথা পরে বলছি কিভাবে প্রতারিত হয়েছে। এবারে সেখানে যখন আপনি যাবেন, দেখবেন এমন কিছু প্রোডাকশন হাউসের কথা বলছে যার কোনো অস্তিত্ব নেই, বলছে ড্রিম কাস্টিং ইন্ডিয়া, ঠিক আছে, Star India casting, Zee Bangla audition agency, Zee Bangla নিজে অডিশন নেয়, Zee Bangla Audition এজেন্সি, এদের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। এই সমস্ত অডিশন এজেন্সি নামে অডিশনে ডাকছে কোনো একটা হোটেলে বা কোনো একটা জায়গায়, সেখানে নানান রকম ভুল ভাল দিয়ে শুটেড বুটেড দু একজন আছে এই সেই বলে টোটালটাই একটি ফ্রড, এবং সেখানে আপনাকে কিছুই না, আপনি সিলেক্টেড, আলাদা আলাদা করে সিলেক্টেড, অ্যাকচুয়ালি সবাই হবে ওখানে যে বা যারা যাবে, কিন্তু এমনভাবে বলবে যে এতজনের মধ্যে হয়তো আপনি বা দুজন চারজনই সিলেক্ট হয়েছেন, বাকিদের আবার আলাদা করে বলে এবার একটা রেজিস্ট্রেশন চার্জ লাগবে, কিছু একটা টাকা নেবে আপনাকে নিয়ে। এবার সেখান থেকে আপনাকে বিভিন্ন রকম ফটোশুট টুট নানান রকম এগ্রিমেন্টের সই সব ভুয়ো চলবে। এবার একটা নেক্সট দিনে এবার কিন্তু আপনাকে একজন দুজন আকারে স্পেশালি ডাকছে। ছেলেদের ক্ষেত্রে টাকা নেওয়া এবং ব্যক্তিগত ডকুমেন্টসগুলো নেবে, মহিলাদের ক্ষেত্রে কিন্তু এইখান থেকে ট্র্যাপটা শুরু। সম্প্রতি যেটা হয়েছে, আমার আগের কর্মস্থল উত্তরবঙ্গের একটি জায়গায় আমি চাকরি করতাম, সেখানে আমার পরিচিত একজন দিদি আছেন, তিনি মাঝে মধ্যে আমার কাজ টাজ একটু একটু করে দেন, খুব ভালো মহিলা, তারই মেয়ে, সে এইরকম অডিশন দিতে সেখান থেকে কলকাতায় এসে কোনো একটা ফাঁদে পড়ে, ভাবুন, আমি পরে সেটা খবরটা কালকেই পেলাম, দুবার করে বেশ কিছু টাকা ওর কাছ থেকে নিয়েছে এবং তার বাইরেও কিছু হয়েছে কিনা সেটা হয়তো আমি ক্লিয়ার একদম বলছি না বা বলতে পারবো না, কিন্তু দুবার করে ওর কাছ থেকে যথেষ্ট টাকা নিয়েছে এবং খেটে খাওয়া মানুষ, জানি না কোন ভূতেদের মাথায় যারা গেছে দোষটা আমি অবশ্যই তাদেরও দেবো। এইরকম সমস্যা কিন্তু পড়তে হচ্ছে। এইবার যেটা হচ্ছে, অনেক মহিলা এই ক্ষেত্রে তাদেরকে কি করছে, ফাঁদে ফেলছে, বিভিন্ন রকম বলছে ওই সুযোগ পেতে গেলে কিছু কম্প্রোমাইজ করতে হয়। এই ওয়ার্ডটাতেই আপত্তি, কিন্তু খুব ভয়ঙ্কর একটি শব্দ কম্প্রোমাইজ। এই কম্প্রোমাইজের নামে যে কি কি কম্প্রোমাইজ, একবার যদি কিছু ছবি ভিডিও করে নিতে পারে তো আপনাকে কিন্তু দীর্ঘদিন এই কম্প্রোমাইজটা করতে হচ্ছে। এইটা কিন্তু খুব ভয়ঙ্কর ট্রেন্ড, এর ভেতরে নানান রকম খেলা চলছে এবং বাধ্য করা হচ্ছে কিছু কিছু মহিলাদের অবৈধ কিছু শুটিং করতে, যেগুলো বিভিন্ন ডার্ক সাইডে বা বিভিন্ন সাইটে প্রচুর টাকায় তারা সেটা আপলোড করছে বা বিক্রি করছে। প্রথমত আমার সম্মান সম্ভব সেখানে যাচ্ছে এবং সেটা একটা চারিদিকে ছড়িয়ে পড়ার সেই সমস্ত অবৈধ মানে অসম্মানজনক ভিডিওগুলো, তার কিন্তু আশঙ্কা রয়েছে। আর্থিক প্রতারণা হয়েছে, একসাথে অনেক দিক থেকে প্রতারিত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আর এক্ষেত্রে রেজিস্ট্রেশন চার্জ, এ চার্জ, সে চার্জ, আজকে এখানে এই অডিশন, কালকে আবার স্ক্রিনিং হবে, এই হবে, সব ভুয়ো নানান কিছু বলে একের পর এক টাকা কিন্তু নিতেই থাকছে। এর সাথে নিচ্ছে আপনার ব্যক্তিগত তথ্য, এক একজন এক এক রকম ভাবে, পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে ব্যক্তিগত তথ্যগুলো নিয়ে জানেন, আপনার তথ্যটা আমার কাছে আসা মানে আমি যদি প্রতারক হই অনেক রকম ভাবে সে ব্যাংক লোন ভুয়ো হতে পারে, ভুয়ো ডকুমেন্ট সিম তুলে নানান রকম কিছু কিন্তু অবৈধ কারবার চালানো যেতে পারে। এবং যারা যাচ্ছে তারা একটা আশা, স্বপ্ন, অনেকেরই স্বপ্ন থাকে, স্বপ্ন থাকাটা কোনো অন্যায় নয়, স্বপ্ন দেখাটাই স্বাভাবিক। আমার ছবি আমি অভিনয় করব সিরিয়ালে, বাড়িতে বসে আমি সিরিয়াল দেখি, সেখানে যদি আমি একটা অভিনয় সাইড কাস্টিং পাই কি আছে। এদের বিজ্ঞাপনগুলো 5 থেকে 50 সব বয়সী ছেলে মেয়ে দরকার, পুরুষ মহিলা দরকার। এবারে এই ফাঁদে পা দেবার আগে একবার নয় 10 বার ভাবুন। সবাই ভুয়ো, সবাই খারাপ আমি বলছি না, সঠিক এজেন্সি বেছে নিয়ে তবেই যান, নচেত বেশিরভাগই কিন্তু ফেক এজেন্সি। তাহলে কি করব? বিশ্বস্ত না হলে যেখানে সেখানে অনলাইনে লিঙ্কে ক্লিক করে বা তাদের সাথে যোগাযোগ করে তাদের কথায় ডকুমেন্টস পাঠাবেন না, ভিডিও পাঠাবেন না। মহিলাদের ক্ষেত্রে আরও বেশি সতর্ক করছি, প্লিজ আপনারা এই ধরনের কাজগুলো করবেন না। বিভিন্ন রকমভাবে কম্প্রোমাইজ করে আপনি শ্যুট করে পাঠাতে হবে বা তাদের কাছে যে কম্প্রোমাইজ করতে হবে, এই কম্প্রোমাইজ কথাটা শুনলেই ওখান থেকে বেরিয়ে চলে আসুন, যে কোনো মূল্যে চলে আসুন। কোনো রকম ডকুমেন্টস দেবে না, অ্যাডভান্স টাকা চাইলে সে রেজিস্ট্রেশন বলুক যাই বলুন, জাস্ট টাটা গুড বাই বলে এবার আমি বাড়ি যাই বলে চলে আসুন। এর বাইরে কিন্তু না হলে অনেক সমস্যায় পড়তে পারেন। ছবি, ভিডিও, ব্যক্তিগত তথ্য প্লিজ শেয়ার করবেন না। ট্রেনে, বাসে, যেখানে সেখানে অভিনয়ের সুযোগ 100% সুযোগ। এত যদি অভিনয়ের সুযোগ থাকতো, হয়তো কিছু ক্ষেত্রে অভিনয়ের সুযোগ দিচ্ছে অনেক টাকা নেওয়ার পরে, কোথায় সে কাস্টিং হচ্ছে সে খুঁজেই আপনি পাবেন না। সে চ্যানেলই খুঁজে পেতে গেলে আপনাকে আবার ওই অনুবীক্ষণ দূরবীন যন্ত্র লাগছে, এমনও কিন্তু হয়েছে। অভিনয় একটা ভুংভাং জায়গা আপনাকে করাচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে কোনো সিরিয়াল করছি, সে সিরিয়াল কোন চ্যানেলে দেবো, অমুক চ্যানেল, সে চ্যানেলই দেশের কেউ চেনে না। এই ধরনের হচ্ছে, মাঝখান থেকে আপনার টাকা যাচ্ছে। এরকম আপনি একা নয়, হাজার হাজার লোককে ঠকাচ্ছে, প্রতিদিন হাজার হাজার পুরুষ মহিলা প্রতারিত হচ্ছে এই মোহ পড়ে। এই বিখ্যাত হওয়ার, বিখ্যাত সবাই হতে চায়, হয়তো সবারই অনেকেরই মনে আশা থাকে, স্বপ্ন থাকে যে অভিনয় করব, কিন্তু সে অভিনয়ের স্বপ্ন থাকা ভালো, সঠিক জায়গায়, বিশ্বস্ত জায়গায়, বিশ্বস্ত প্রতিষ্ঠানে ভর্তি হওয়া বা সঠিক চ্যানেলে যেতে পারলে নিশ্চয়ই আপনি সফল হবেন। সেই ক্ষেত্রে অবশ্যই যাদের ইচ্ছাতে তাদের প্রতি শুভকামনা আমাদের থাকবে, কিন্তু দয়া করে এই ধরনের প্রতারকদের ফাঁদে পড়বেন না। নিজে সচেতন হন, অন্যকেও সচেতন করুন। আপনাদের চেনা জানা যদি কেউ এরকম প্রতারিত হয়ে থাকে বা আপনাদের কোনো অভিজ্ঞতা থেকে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।